সো গাইস, এদিকে আমরা ল্যান্ডিং করি অবজারভেট, আর এদিকে কিন্তু আমাদের সাথে একটা স্কোয়াডও নামে, আর তারা কিন্তু নামার পরে কিন্তু ভালো ভালো গান পায়, আর দেন তারা কিন্তু আমাদের উপর রাশ করে দেয়। যে কিন্তু আমি একে দিয়ে তাদের উপর রাশ করে দিই। তো দেখতে পাচ্ছ এই যে কিন্তু তারা একবার চারজন একসাথে আছে, আর আমাদের টিমমেট গুলো কিন্তু বাইরের দিকে আছে। এই যে কিন্তু একটা ভালো ড্যামেজ দেওয়ার পরে কিন্তু আমাদের টিমমেট ডাউন করে দেয়, আর এদিকে কিন্তু ওদের টিমমেট কিন্তু একটা M59 পেয়ে গেছে, আর ওটা দিয়ে কিন্তু এদিকে আমাকে ডাউন করে, আর এদিকে কিন্তু আমাদের টিমমেট আরেকটারও ডাউন করে দেয়, আর এদিকে আমাদের লাস্ট প্লেয়ারটাকেও ডাউন করে দেয়। তো এই যে কিন্তু আমাদের ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। তো গাইস, আজকে আমরা আরো একটা Scrim Tournament খেলি, যেখানে কিনা তিনটা ম্যাপ হয়। আর তোমরা জানো গাইস, তিনটা ম্যাপে যদি ভিডিও বানাইতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে কিনা গাইস তোমাদেরকে আমি দুইটা ম্যাচ দেখাবো, প্রথম ম্যাচ এন্ড সেকেন্ড ম্যাচ। তো যাই হোক গাইস, এদিকে কিন্তু আরেকটা কথা বলে দিই তোমাদের, যেটা যারা উইকলি পাবা, মানে দুইটা উইকলি দিব তোমাদেরকে, কারণ এতগুলো মানুষের মাঝে আমি একটা উইকলি দিতে পারি না। তো যাই হোক গাইস, তোমাদেরকে আমি দুইটা উইকলি দিতেছি, তো কে কে খুশি হয়েছে অবশ্যই কমেন্টে জানাই দিও। আর হ্যাঁ গাইস, এই উইকলির কিন্তু আমি এই ভিডিওতে বলে দিব কে পাইছো, তো সবাই এই ভিডিওটা ফুল দেখবা। ভিডিও যে কোনো এক পাশে কিন্তু আমি তোমাদের উইকলিটার নাম বলে দিব যে কে কে উইকলি পাইছো, আর ভিডিওর ক্লিপটাও দিয়ে দিব যাতে তোমরা সরাসরি দেখতে পারো। আর এখানে কোনো স্ক্যামের কোনো কিছু নাই ভাই, আমি যে পাবো তাকেই দিব। তো যাই হোক গাইস, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, এটা কিন্তু আমাদের দ্বিতীয় ম্যাচ। আমাদের প্রথম ম্যাচে কিন্তু আমরা মার খেয়েছিলাম, দেখতে পারছো। আর এদিকে কিন্তু আমাদের সাথে কিন্তু একটা স্কোয়াড নামে। দেখা যাক গাইস এবার আমরা কি করতে পারি। প্রথম ম্যাচে মার খেয়ে কিন্তু আমার মাথা মতো পুরো নষ্ট হয়ে গেছে। তো এই জায়গায় কিন্তু আমি একটা গান পেয়ে গেছি, আর সাথে সাথে কিন্তু ওদের উপর রাশ করতে আইসা পড়ছিলাম। কিন্তু গাইস এখানে আইসা দেখি ওদের ফুল স্কোয়াড। আর গাইস এই জায়গায় ওদের ফুল স্কোয়াড দেখে কিন্তু আমি নিচে দিকে যাই, কারণ এই জায়গায় যদি আমি একলা রাশ করতে যাই তাহলে কিন্তু কোনো কিছু করতে পারবো না, উল্টা ওরা চারজন মিলে কিন্তু আমাকে মাইরা মাইরা বাকেট ছড়াই দিব। তো যাই হোক গাইস, এই জায়গায় কিন্তু আমি ব্যাগ আইসা পড়ি। কিন্তু গাইস এই জায়গায় কিন্তু ওরা ফুল স্কোয়াড মিলে কিন্তু আমাদের উপর রাশ করে দেয়, আর এই জায়গায় কিন্তু আমাদের প্লেয়ারও কিন্তু আমার আশেপাশে আছে। সো দেখা যাক গাইস আমরা মারতে পারি নাকি ওরা আমাদেরকে মারে, এটাই দেখা যাবে। তো এই জায়গায় দেখতে হচ্ছে আমার সামনে কিন্তু একটা এনিমি, এটার কিন্তু এই জায়গায় আমি হালকা পাতলা ড্যামেজ দিই, ও কিন্তু গুলার কভারের জায়গা। আর কাছে এদিকে কিন্তু আমাদের একটা টিমমেট অলরেডি ডাউন হয়ে গেছে। তো যখন আমি ঘরের ভিতরে যাই তখন কিন্তু দেখি একটা এনিমি, এটা কিন্তু আমাকেও ডাউন করে দেয়। তবে এই জায়গায় আমাদের টিমমেট আছে, দেখা যাক আমাকে বাঁচাইতে পারে কিনা। তো ওই জায়গায় কিন্তু একজন মাইরা দিচ্ছে ওরে, আর এই জায়গায় কিন্তু আমাকে বাঁচিয়ে নিছে। তারপর গাইস কিন্তু এই জায়গায় আমি একটা মেডকিট করি, আর মেডকিট করতে করতে এই জায়গায় দেখি আমার ডান সাইডে একটা এনিমি এসে পড়ে, আর এটা যখন আমি মারতে যাম তখন কিন্তু আমি নিচে পড়ে যাই। আর তারপর কিন্তু তাড়াতাড়ি করে এই পাশে যাই, এই পাশে যাওয়ার পর দেখি একটা এনিমি ভাগতেছে, এটা মারার পরে দেখি ওদের স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে। আর এই জায়গায় কিন্তু আমাদের 4 কিলো হয়ে গেছে, মানে ভাই আমাদের 4 পয়েন্ট অলরেডি হয়ে গেছে। তো দেখা যাক গাইস, আমরা কিন্তু আগের ম্যাচে কিন্তু মার খেয়েছিলাম, যার কারণে কিন্তু এই ম্যাচে কিন্তু আমাদের ভালো খেলতে হবে। তো যাই হোক গাইস, যে যখন আমরা সামনে যাই তখন কিন্তু দেখি একটা এনিমি, এটার কিন্তু এই জায়গায় আমি হালকা পাতলা ড্যামেজ দিই, তারপর কিন্তু কভারে যায়। এই জায়গায় যখন আমি রাশ করতে যাই তখন কিন্তু দেখি ওদের ফুল স্কোয়াড। আর এই জায়গায় ফুল স্কোয়াড কিন্তু আমি আমার টিমকে বলতেছিলাম যে এই জায়গায় ফুল স্কোয়াড আছে, সবাই একটু ভালো করে খেলো। তো এই জায়গায় কিন্তু আমি যখন রাশ করতে যাই তখন কিন্তু দেখি এনিমিরা কিন্তু ব্যাক সাইড চলে গেছে। তো এই জায়গায় আমি একটা ফ্ল্যাশ বম মারি, দেন ওরা ড্যামেজ খায়, আর তারপর কিন্তু এই জায়গায় আমি সরাসরি রাশ করে দিই। আর যখন আমি রাশ করতে যাই তখন কিন্তু দেখি একটা এনিমি ভাগতেছিল, আর ওইটারে মারতে যায় নিচের দিক দিয়ে কিন্তু আমাকে আরেকটা এনিমি ডাউন করে দেয়। এই কিন্তু আমাদের টিমমেট কিন্তু আমার সাথে আছে, তো ও কিন্তু আমাকে এই জায়গায় এসে রিভাইভ ধরে আর দেন আমাকে রিভাইভও করে দেয়। আর তারপর কিন্তু এই জায়গায় আমরা আবার রাশ করে দেই, কারণ ওদের কিন্তু দুইটা প্লেয়ার অলরেডি আমরা মাইরা দিছি, আর মাত্র দুইটা প্লেয়ার আছে। তো এই দুইটা প্লেয়ার মারতে পারলে কিন্তু ওদের স্কোয়াড শেষ। তো এই জায়গায় কিন্তু একটা প্লেয়ারকে আমি ভালো ড্যামেজ দিই। আর তারপর যখন আমি সামনের দিকে যাই তখন কিন্তু একটা এনিমি কিন্তু এই জায়গায় আমাকে M18 দিয়ে দুইটা মাইরা কিন্তু আমাকে ডাউন করে দেয়। মানে ভাই বুঝলাম না, দুই বিসি দিয়ে মারছে আর আমি কিন্তু এই জায়গায় ক্লিয়ার হয়ে গেছি। তো যাই হোক গাইস, এই জায়গায় কিন্তু আমাদের টিমমেট যখন ওর উপর রাশ করে দেয় ও কিন্তু এই জায়গায় ডাউন হয়ে যায়। তো এই জায়গায় কিন্তু আমাদের আরেকটা টিমমেট আসে, ও কিন্তু এই জায়গায় ডাউন হয়ে যায়। মানে গাইস মান সম্মান আর থাকলো না, একটা এনিমির কাছে তিনজন ডাউন হয়ে গেছি। তো গাইস যাই হোক, এই জায়গায় কিন্তু এনিমিদের লাস্ট প্লেয়ার আছে, আমাদেরও লাস্ট প্লেয়ার আছে। দেখা যাক 1 ভার্সেস 1 কে জিততে পারে। তো এই জায়গায় কিন্তু আমরা মনে করি ময়রা যাওয়ার চান্স বেশি, তবুও দেখা যাক আমাদের প্লেয়ার কি করতে পারে। এই জায়গায় কিন্তু আমাদের মধ্যে রাহাত কিন্তু মোটামুটি ভালো খেলে, কিন্তু গাইস এনিমির কাছে আছে কিন্তু দুই বিসি। তো দেখা যাক গাইস দুই বিসি ভার্সেস ম্যাক্স 7 কে জিততে পারে। আর গাইস ওরা কিন্তু দুইজনে আছে কিন্তু জুনের ভিতরে, আর জুনের ভিতরে কিন্তু এমনি অটোমেটিক ড্যামেজ খাইতেছিল। আর এই জায়গায় কিন্তু রাহাতও কিন্তু মোটামুটি ভালো মুভমেন্ট করার চেষ্টা করতেছিল দুই বিসির হাত থেকে বাঁচার জন্য। আর গাইস এই জায়গায় দেখতে পাচ্ছ রাহাতের কিন্তু মনে করে হেলের অবস্থা 12টা বেজে গেছে গা। তো এই জায়গায় কিন্তু আরেকটা শট খাইলে কিন্তু রাহাত মইরা যাবো গা। তো দেখা যাক গাইস এই জায়গায় কিন্তু রাহাতে কিন্তু মোটামুটি ভালো মনে করে মারার চেষ্টা করতেছিল ওরে। আর এই জায়গায় ফাইনালি মনে করে একটা হেডশট দিয়ে কিন্তু ওর স্কোয়াড ওয়াইপ আউট করে দেয় রাহাতে। তারপর গেছে আমাদের রিভাইভ দেওয়া, আর আমরা কিন্তু লুটমুট করে কিন্তু আমরা জোনের দিকে আসি। আর তারপর কিন্তু এই জায়গায় কিন্তু একটা স্কোয়াড দেখতে পাই। আর এই জায়গায় কিন্তু রাহাতে কিন্তু একটা প্লেয়ার ডাউন করে দেয়। আর দেন কিন্তু আমরা কিন্তু সরাসরি রাশ করে দিই। তো দেখতে পাচ্ছ রাহাত কিন্তু অলরেডি ডাউন হয়ে গেছে। তো এই জায়গায় কিন্তু ফুল স্কোয়াড একটা দেখতে পাচ্ছ। তো এই জায়গায় কিন্তু আমাদের সাথে কিন্তু করার লেভেলে একটা ফাইট হয় দেখতে পাচ্ছ। মানে ভাই পুরা স্কোয়াড কিন্তু এই জায়গায় আছে। এই জায়গায় কিন্তু আমাদের টিমমেটও কিন্তু একটা ডাউন করছে। তো এই জায়গায় কিন্তু ওদের দুইটা টিমমেট কিন্তু অলরেডি শেষ। কিন্তু গাইস এই জায়গায় কিন্তু আরেকটা থার্ড পার্টি স্কোয়াড ঢুকে পড়ে। আর গাইস এই জায়গায় কিন্তু আমি উড়াধুরা মারা শুরু করছি, কিন্তু গাইস ড্যামেজটা একটু কম দিতেছিল। আর গাইস এই জায়গায় কিন্তু আমার হেলের অবস্থা কিন্তু অনেক খারাপ হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই জায়গায় কিন্তু আমি ঘুরে যাইতে এই কিন্তু আমাদের আরেকটা প্লেয়ার মরে গেছে। এই জায়গায় কিন্তু আমি লাস্ট প্লেয়ার, আর আমি যখনই রাশ করি তখন কিন্তু দুইজন মিলে কিন্তু এই জায়গায় আমাকে মাইরা দেয়। তো গাইস যাই হোক, এই জায়গায় কিন্তু মোটামুটি আমরা 12 কিল করছি আর আমরা কিন্তু টপ 2 হয়েছি। টোটালে মনে করো আমরা এই ম্যাচটাতে কিন্তু 20 পয়েন্ট পেয়ে গেছি। আর গাইস 3 নাম্বার ম্যাচটা আমি তোমাদের দেখাই নাই, ওটা সহ কিন্তু আমাদের পয়েন্ট হয়েছে মনে করো টপ 4 পজিশন। তো গাইস যাই হোক, এখন কিন্তু অনেকে বলতে পারো ভাই উইকলি কই, আমরা তো পুরো ভিডিও দেখলাম, উইকলি ভিডিও তো কোনো হানা দেখলাম না। তো এখন কিন্তু আমি তোমাদের উইকলি ভিডিওটাই দেখাবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি দেখা যাক। আর গাইস তোমরা যারা ফুল ভিডিও এতটুকু পর্যন্ত দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো আমরা উইকলি ভিডিওটা দেখে আসি, আর কে কে উইনার হয়েছে এটাও দেখে আসি। ইনশাআল্লাহ তোমাদের সাথে কখনো বেইমানি করবো না।